হুম, টি শার্ট আছে পরবা না, এখনই পরো। নতুন জামাকে ফেলে দেবো, নতুন থালায়, কাঁসার থালায়। ও শাড়িটা, আমার শাড়িটা।
কেক কাটলো।
গুড মর্নিং। আর দেখতেই পাচ্ছ যে ববি এসেছে। তো আজ ও কালকে রাত্রিরে এসছে। তো কালকে ওর আইবুড়ো ভাত ছিল। তা ওর মানে প্রত্যেক দিন আর কি আইবুড়ো ভাত, আর আজকে আমাদের বাড়ি আইবুড়ো ভাত। বেচারাটা খুবই অসুস্থ, কারণ ওর ঠান্ডা লেগেছে। তো এই বিয়ের আগে আগে দেখো ঠান্ডা লেগেছে। তো আজকে আমরা আইবুড়ো ভাত দেবো ওকে, হ্যাঁ ওকে আর গোপালকে দেবো, মানে ওর বরকে, তো দুজনাকে। তো সেই জন্য সকাল থেকে আর কি তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। আর আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর সবজি কেটে থুয়ে আসলাম, আর মা বললো কেটে দেবে। তো যাই হোক, এই যে আজকে মেনুতে অনেক কিছুই আছে, স্পেশাল স্পেশাল স্পেশাল।
অনেক কিছু করিস না, আমি শেষ হয়ে যাবো।
কিছু না করলে হয়, হচ্ছে আইবুড়ো ভাত বলে কথা। আমি ফার্স্ট আইবুড়ো ভাত তোদের বাড়ি খেয়েছিলাম না, আমরা দুজন, আমি আর অপু। তো কি বলতো, আমার বিয়ে তো যেমন যেমনটা হচ্ছে না, এর বিয়েতেও কিন্তু সেমন তেমনটাই হচ্ছে, পুরো এক এক। আমার বিয়ে দু বছর আগে হয়েছিল, মনেই হলো না যে দু বছর হয়ে গেল। তো হুম, আইবুড়ো ভাত আমাদের বাড়িতে সে কবে থেকে বলছি কবে খাবি, আয় আয়।
দেখতে দেখতে কেটে গেল।
আর বিয়ের ওই সময় যদি আইবুড়ো ভাত দেওয়া যায় না, তখন আর খাওয়া যায় না। তো সেই জন্য বললাম আগে ভাগে খাওয়াবো। তো ওর আসার টাইমই হচ্ছে না, তো সেই জন্য আজকে আমরা বললাম যে আজকেই সব কিছু গোছগাছ হবে, মানে রান্না বান্না করবো, আজকেই আইবুড়ো ভাত হয়ে যাবে। ও এসছে কালকে, তো এই কদিন আমাদের এখানেই থাকবে, আমাদের মানে তিন চার দিন আমাদের এখানেই আছে। তো ওর অনেক কাজ বাজ আছে বেথুয়াতে, তো সেই কারণে এখনও ভিডিও শ্যুট আছে, অনেক কিছু। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো তাহলে রান্না বান্না করে নিই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি কিন্তু এই যে সকালে আমাদের খাওয়ার জন্য তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে তিন তিন চার রকমের সবজি কেটেও নিয়েছি। আর এই যে, আর এখানে হবে একটু পনির। এ মা, চুল কেটে কেমন লাগছে? আর এখানে এই যে মা সবজি কেটে দিচ্ছে, আর ববির সঙ্গে গল্প করছে, আর ববি হচ্ছে রসুন ছাড়িয়ে দিচ্ছে।
আর আমাদের কথা
আমাদের বাড়ি এসেও কাজ, রসুন ছাড়ানো।
সারানো আর কাজ। আমার মা সেদিকে কান্না করে দিচ্ছে বল, বলছে কি বিয়ে বলে একটাও কাজ করছে না। আমি বলছি যে আমার আমার শরীর খারাপ হলে আমার কিছু করতে ইচ্ছা করে না।
আর দেখো এখানে কিন্তু আমার পাঁচ রকম ভাজা হয়ে গিয়েছে, পনির হয়ে গিয়েছে, চাটনি হয়ে গিয়েছে। তো এবার শুধু মাংসটা করবো। তো মশলাগুলো এই যে সব রেডি করছি, তাহলেই। আর এদিকে যে খাবে সে তৈরি করছে। আর আমাদের হবে ফ্রাইড রাইস মাংস, তো সেই জন্য ফ্রাইড রাইসের জন্য এই যে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কেটে নিচ্ছে। আর ওদিকে সব রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে আমি কমপ্লিট বলতে ফ্রাইড রাইস আর মাংসটা হবে যেহেতু, তো সেই জন্য এই যে মাংস আমি ধুয়ে নিচ্ছি, আর ফ্রাইড রাইস তাহলে হয়ে যাবে। আমার স্নান হয়নি। ওকে, চলে এসেছি কিন্তু রান্নাঘরে। তো ও ওইদিকে হচ্ছে মাংসর পেঁয়াজ ওইগুলো ভাজছে, আর আমি এদিকে ফ্রাইড রাইস করবো যেহেতু, তো সেইগুলো ওই সবজিগুলো ভেজে নিচ্ছি। আমি মাংসটা রান্না করবো আর ও ফ্রাইড রাইস। আমি কখনো ফ্রাইড রাইসটা রান্না করিনি, ও খুব সুন্দর রান্না করে, তো আমি ভেজে দিচ্ছি আর ও ওদিকে মশলা টশলা কষিয়ে দেবে, তারপরে আমি মাংসটা রান্না করবো আর ওদিকে ফ্রাইড রাইস করে নেবে। তো দুজনাই আর কি চলে এসেছি রান্নাঘরে। দেখো ওকে দিয়ে কাজ বাজ করিয়ে নিচ্ছি সব কিছু, ও খাবে, ও ও সব কিছু করবে।
কোথাও না,
থাক, ওটা পরে না দেখা।
বন্ধ করবো।
আর এদিকে আমার মাংসের মশলাটা কষে গিয়েছে, তো এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমাদের রাঁধুনি এখন কাজু পিস কাজু দুভাগ করছে, কাজু কাটছে।
হুম, কাজু কাটছি,
মিস রাঁধুনি ওর বিয়ের রান্নাটা ওই করবে।
রাঁধুনি নেবো না। দু বছর বিয়ে হয়ে গেছে, একদিনও
একদিনও আসলো না, আমাদের বাড়ির পাশ দিয়ে চলে যায়, সামনে দিয়ে চলে যায়, কোনো আসলো না। আজকে ফার্স্ট আমাদের ছোট জামাই, এখনকার জামাই আসতে চলেছে, আর এখনো সব ছোট ছোট আছে, এখনো বিয়ে হয়নি। আমার অপু বড় আর ওরা ছোট। আর এদিকে মাংসটা কষাচ্ছি, আর একটু করে নেড়ে দিচ্ছি, আর একটু করে ঢাকা ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আবার মাংসটা দেখো হয়ে গিয়েছে, তো এবার আমি নামিয়ে ফেলবো। আর কালারটা দেখো কি সুন্দর এসছে। আমরা দুই রাঁধুনি রান্না করেছি, এক রাঁধুনি বসে রয়েছে। বিয়ে সব রান্না তোকেই করতে হবে,
রাঁধুনি নেবো না,
তুই রান্না করিস বিয়ে রেখে দিয়ে।
আমি ওখানে করে দেবো, বিয়ে করতে বসে।
হ্যাঁ সেই এটাই হবে এবার হবে। বাড়ির কাজ শেষ, এবার এটাই চাকাতে পারবো তো? আমি ঢেলে দেবো?
ঢেলেই দিই, এরকম করে কতবার দিবি?
সেটাও একটা কথা।
আমি ঢেলে দিচ্ছি দে।
সবজিটা কম কম ঠিক আছে।
হ্যাঁ দি, আর দু চামচ দে চিনি।
কি দেবো? হ্যাঁ,
উপরে মাখানো যাবে না। এই যে নিচের থেকেই মাখিয়ে নিলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি। আমি ফ্রিজে দিয়ে দিচ্ছি বলছি, গ্যাসে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করবো, তাহলেই আমাদের কিন্তু কমপ্লিট। কারণ এত বড় আর আমরা হচ্ছে ওপরে মানে নাড়তে পারছি না, আমাদের গ্যাসটা অনেকটা উপরে, তো সেই কারণে। আগে দেখ ঝাল হয়েছে কি না, তারপরে খাস।
আলু দেবো? আলু
তুমি আলু দিয়ে খাও।
না খেলে কিন্তু মামা একদম তুলে এক আছাড় মারবে। দেখ খেয়ে দেখ, ঝোল ঝাল ঝাল মিষ্টি ইয়ে।
টেস্ট করে দিই।
আলু দাও, আলু দাও, তার জন্যই তুমি রয়েছো। কখন ছো মেরে খাবো একটা।
কালকে ওইখানে যে
হুম ভালো লাগে।
কি? না, ঠিকই আছে মিষ্টি। আর কত মিষ্টি দেবে?
আর একবার দাও, একটু উচ্ছে ভাজা দিয়ে দাও, ভালোই তো লাগছে না।
হ্যালো গাইস, বলো গাইস।
দেখো আমরা তো রেডি হয়ে গেছি, আর এখনো গোপাল আসেনি। তো গোপাল আসলেই এদেরকে আর কি খেতে দেবো।
একটু কাঁদ, একটু কাঁদ।
আর এই যে ববিকে দেওয়ার জন্য যে শাড়িটা এনেছিলাম, তো সেই শাড়িটা দেখাচ্ছি। আর যেহেতু গোপাল আসবে, আর গোপালের জন্য একটা টি শার্ট, এটা কেটে দেখাই। নে তুই খা।
ফিতে কাটি।
আর ও বল,
হাতালি।
হাতালি, হাতালি দাও।
আর ওর শাড়িটা আর আমার ওর শাড়িটা আমার শাড়িটা মানে একই, কালারটা আলাদা।
কেক কাটলো,
যেন শাড়ি কেটে ফেলিস না
না,
নাকি।
কেক কাটলো।
ও নাকি আমার শাড়ি নেওয়ার কারিগর।
শাড়ি।
এই ব্লাউজ পিসটা আছে, আমিও বানাবো।
হ্যাঁ, তোর তোরও পিঙ্ক হবে, পাটটা পিঙ্ক না পিঙ্কই হবে।
এ তাহলে আমারটা কি কালার হবে? এই কালার। শাড়িটা দারুণ, কিন্তু বেশি খোলার দরকারই নেই।
এই আমার পিস কেটে দিবি।
ও তাহলে তো তাহলে খোলা খোল খোল।
খোল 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 খোল।
আর এই যে শাড়িটা দেখো কি দারুণ লাগছে।
শাড়িটা কিন্তু পুরনো হয়ে গেল।
কেন?
এই ছবিতে ধরে নিলাম।
এই
দারুণ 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 দারুণ, আমার চয়েস, ঠিক আছে?
তুমি কারিগর তো।
চয়েসটা তো আমার না।
তাহলে আমরা তো পারতে, আমি তো পরবো না, পরে পরবো। খুব সুন্দর শাড়িটা।
ওয়াও,
এই ব্লাউজ পিসটা সেই এক ধরার মধ্যে সবার সঙ্গে পরা যাবে, সব শাড়ির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই এইটা আছে
হ্যাঁ
মন্দির মন্দির,
বাবা ওর বর আসবে বলে চোদ্দ বার যাচ্ছে, গেটের সামনে দেখছে, আবার চলে আসছে।
তো দেখবো না যদি ভুল করে অন্য বাড়ি ঢুকে যাই।
আর অন্য বাড়ি ঢুকবে।
আর ঢোকার চান্স শেষ।
আর ও কিন্তু জানে এখনো আসবে না, একটু পরে আসবে, যেহেতু ফোন করেছিল। চোদ্দ বার দেখছে, আর আমাদের এখানে বাইক যাচ্ছে, আর আর বলছে ওই যে আসলো আসলো আসলো। ইস লাড্ডু ফুটছে কি। নতুন জামাইকে খেতে দেবো, নতুন থালায়, কাঁসার থালায়।
ওকে, ওষুধ নিয়ে আসতো আমার।
আর একটা আছে বাইরে নতুন।
গোপাল ভাঁড়।
এইটা কিছু হলে এই কাঁসার থালায় খেতে দিলে ভালো লাগে। তোমার টি শার্ট আছে পরবা না, এখনই পরো। স্টার্ট করো।
স্টার্ট করো, স্টার্ট করো, কোনো দিন স্টার্ট করো।
বলছি ভিডিও ভিডিও করিস না,
খা খা, হাত পাগলির মতন হেসেই যাচ্ছে।
খাও।
বলবো বলে
পাখাটা বন্ধ করবি?
হ্যালো,
হ্যাঁ নিয়ে আসে আর কিছু।
ও আচ্ছা, ইউটিউবার, ঠিক আছে।
মাছের পেটিটা খা, আমরা ছোটবেলায় খুব মাছের পেটিটা খেতাম।
হ্যাঁ, একটু ছোট ছোট ফটো দেখে দাও কিছু।
আরে মাছের পেটিতে কি?
ছোট মোটো নেই, ওটাই ছোট।
এই এইটাই ছোট, এটাই ছোট। আর কি
এখনই খাওয়ার বয়স, এখন খাবি না কখন খাবি?
যখন এই কটা ভাত খাবি তখন বলবো, এখন কিছু বলবো না।
রাতে বলবো।
তারপরে যাইবো বলো, কয় কটা ভাত খাই? এই কটা।
ওইটুকু পেট কি করবে?
রাতে তো যাবো, যাবো নাহলে কাল।
এটার মধ্যে সাদা কালারের পেন দিতে হবে,
এইটা জামাই বাবুদের, আর এইটা ওই
আচ্ছা ঠিক আছে,
গোল্ডেন পেনও কাজ হবে না।
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে।
নাহলে একদম যাবো তো পরে, নাহলে কালকে যাবো।
খালি।
ঠিক আছে, দেখ।
পরে যাবা মেশো, আবার
না।
বাবা তুমি আসবে না পরশু দিন?
আসবা কিন্তু পরশু দিন।
পড়তে রাখ।
এসো গোপাল আবার, এখান থেকে এইটুকুনি দু মিনিটের রাস্তা।
দু বছরে দু বছর তোর বিয়ে হয়েছে, এবার ফার্স্ট। তুমি?